ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব কাঁচা কলা দিয়ে শিং মাছ রান্না করার রেসিপি। এখানে আমি শিং মাছ কেটে ভালো করে মেজে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এবার ভালো করে মাছটাকে মেখে নিব। শিং মাছটা মাখানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এবার আরেকটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে আমরা আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি কাঁচা কলা হালকা সেদ্ধ করে নিয়েছি এবং কলার যে কষটা আছে সেই কষটা ফেলে দিয়েছি। এবার হালকা সেদ্ধ করা কলাটা দিয়ে দিব। এবার এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট ছিটিয়ে দিব। এদিকে আমাদের শিং মাছ রান্না করা প্রায় হয়ে গেছে। এবার আমরা শিং মাছ রান্না করার ঝোলটা দিয়ে দিব। এবার চারটে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। ভিউয়ার্স, যেহেতু আমাদের কলাটাকে আমি আধা সেদ্ধ আগেই করে নিয়েছি, তাই অল্প পরিমাণ পানি দিয়ে রান্না করে নিব।
ভিউয়ার্স, আমাদের কাঁচা কলা রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা রান্না করা শিং মাছটা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের কাঁচা কলা দিয়ে শিং মাছ রান্না করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.